আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখান থেকে বসে আমার এই ব্লগটি দেখতেছেন সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেক দিন পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো সকালবেলা থেকেই আজকে আমার এই ব্লগটি শুরু করতেছি। আর সকালবেলায় আমি একটু চা করলাম, সেটা আমরা বিস্কিট দিয়ে খেয়ে নেব, তারপরে অন্যান্য যা করণীয় সব কিছু করে নেব আর কি। নাস্তা বানাবো, তারপর আরও ছেলে আছে, ছেলেকে সমস্ত কিছু করাই দিতে হবে, যেমন তার ব্রাশ করা, তার জন্য নাস্তা তৈরি করা, তাকে গোসল করানো, তাকে ঘুম পাড়ানো, সব কিছুই। এটা আমাদের আমাদের আর কি প্রতিদিনেরই রুটিন, এভাবেই চলছে, এভাবেই চলবে। আর এই তো আমি বিস্কিটগুলো নিয়ে নিচ্ছি। আজকে এনার্জি বিস্কিট খাবো। এনার্জি বিস্কিট দিয়ে চাটা খেয়ে তারপরে রুটি বানাবো। এই তো এখানে আমরা বসে আছি, এখন চা খাবো। চাটা খাওয়া হয়ে গেলে ওই দেখেন ছেলে আমার বিজি মানুষ, এতটা মোবাইল দেই না অবশ্য। ওর বাবা যখন যায় অফিসে তখন মোবাইলটা নিয়ে যায়, তারপর আর দেখতে পারে না। এখন একটু কান্নাকাটি করতেছে, তাই ওর হাতে আর কি মোবাইলটা দিলাম, একটু দেখতেছে কার্টুন। কার্টুন দেখা হয়ে গেলে ওরাও একটু কিছু নাস্তা করে খাওয়াই দেবো। আমাদের নাস্তা খাওয়ার পর্ব শেষ, আর এখন আমি চলে আসলাম পরবর্তী কাজে। ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে নেব আর কি। আমি এদিকে ঘর গুছাচ্ছি আর আমার ছেলে শুধু আওলা ঝাওলা করতেছে। এটা কোনো ব্যাপার না, এটা আমার প্রতিদিনেরই অভ্যাস। ছেলে এরকম করবে আর আমি গুছাবো, এটাই আমার কাজ।
তা আমাদের এই ব্লগটা যদি আপনার আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট প্লিজ করবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমার ঘর ঝাড়ু দেওয়া, ঘর মুছে টুছে সব কিছু শেষ। এখন আমি চলে আসলাম রান্নাঘরে। আর আজকে রান্না করব ফুলকপি, টমেটো, সিম দিয়ে মাছ আর মাছের ডাল। এগুলো এখন আমি কেটে বেছে নিচ্ছি। সবগুলো একেবারে কেটে নিয়ে তারপরে আর রান্না হবে মাগুর মাছ দিয়ে। সবগুলো কেটে বেছে নিয়ে তারপরে আমি একেবারে উঠে শুরু করব রান্না।
আমার তরকারি কাটা বাছা সব শেষ। এখন আমি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি, আর এগুলো পরিষ্কার করছি এটা পাটার মধ্যে। পাটার মধ্যে এভাবে ঘষা দিতেছি আর কালো ইগুলা মাছের সবগুলো উঠে পড়তেছে। তো এভাবে যদি আপনারা মাছ পরিষ্কার করতে পারেন তাহলে অবশ্যই তাড়াতাড়ি আর ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আমি সবগুলো একে একে সবগুলো এভাবে পরিষ্কার করে নেব, এতে আমার কাজটা একটু সহজ আর সুবিধাও হয়ে যাচ্ছে। আর মাছের মধ্যে একটু কালো কিছু লেগে থাকলে একটু কেমন জানি লাগে, তার জন্য আমি এভাবেই পাটার মধ্যে পাটাটা উপরে উঠে নিছি। আর যে মাছ কাটা বাছা সব কিছু হয়ে গেছে, মাছটা যেটুকু রান্না করব সেটুকু রেখে বক্সে ভরে ভরে সবগুলো আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর এদিকে মাছের ডালটা আমি ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নিয়েছি, এখন সেটা আমি তারা ঝটপট করে রান্না করে ফেলবো। আর প্রথমেই আমি একটু পেঁয়াজটা ভেজে এক চুলায় মাছটা বসাবো, আর মাছটা বসানো শেষ হয়ে গেলে তারপর ডালটা বসায় দেব। তার জন্য অবশ্য আমি একটু পেঁয়াজ রসুন আদা এগুলো একটু পাটায় বেটে নেব। বাটা মশলাটা দিলে একটু বেশি ভালো লাগে আর কি। আজকে আর ব্লেন্ডার করব না, পাটায় আর কি ঘষা দিয়ে নেব। এই যে আমার পেঁয়াজ রসুন মশলাটা কষানো হয়ে গেছে, সেই কষানোর মধ্যে এখন মাছটা একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মাছগুলো উঠিয়ে রাখবো। এই যে আমি একে একে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তারপরে এই মশলার মধ্যে আমি কাটা সবজিগুলো দিয়ে দিব আর কি। একটু দেখেন আমি ঝটপট একটু ঘষা দিয়ে নিচ্ছি এখানেই উপরে রেখেই। আসলে আমার ওই পাটাটা মাঝখান থেকে ভেঙে গেছে, যার জন্য আমার এখন মানে ওঠা নামানো করতে অসুবিধা হয় আর ভেঙে গেছে। আপনারা কেউ কিছু মনে করেন না যে ভাঙা পাটায় বাটে, আসলে এটা একটা মানে অন্যরকম ভালো লাগে যে ভাঙা পাটায় বাটতেছি, ছোট একটা পাটা। রসুন আদা এগুলো বাটা হয়ে গেছে। এখন এগুলোর মধ্যে একটু আমি পেস্টটাও বেটে নিচ্ছি। দিব যখন সবটাই আজকে একটু বেটে দেব। এটা আসলে দেব ডালের মধ্যে।
আমার বাটা হয়ে গেছে, এখন আমি এই চুলায় এই তেলটা দিয়ে দিচ্ছি। তারপরে এক একে মশলাও দিয়ে দেব। এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা, একটু জিরা বাটা, একটু হলুদ গুঁড়ো সব কিছুই দিয়ে দেব। ডালটা আমি রান্না করবো আসলে মাছের মাথা দিয়ে। তো এই মশলার মধ্যে এখন মাছ মাথাগুলো দিয়ে দিব। মাছগুলো একটু কষানো হয়ে গেলে তারপরে এই যে আমি এখানে ডালটা একটু পানি দিয়ে গুলিয়ে তারপর এটাতে আমি ঢেলে নিচ্ছি। আর এখন আমি একটু কাঁচামরিচ বেটে দিলাম আর কি, কাঁচামরিচটা বাটা হয়ে গেছে সেটাও আমি দিয়ে দিলাম। উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম। আমার দুপুরে রান্না বান্না শেষে তারপরে আমি চলে আসলাম একটু সন্ধ্যার দিকে নাস্তা খাবো আমরা। নাস্তা বলতে একেবারে রাতের জন্যই করে নিচ্ছি, গোলা রুটি বানাবো। প্রথমে ব্যাটারটা আমি ভালোভাবে একটা হ্যান্ড পিটার দিয়ে করে নিচ্ছি, গুলিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি দিয়ে।
রুটি বানাবো।
হ্যাঁ বানাচ্ছি, তুমি সরো।
মা, এটা রুটি মা,
জি হ্যাঁ
আমি রুটি খাবো না।
আচ্ছা
মা,
জি
রুটি খাবো, রুটি বানাতো।
হ্যাঁ বানাচ্ছি।
মা, মা, আমি রুটি বানাও।
হুম বাবা আচ্ছা ঠিক আছে।
আমি রুটি বানাতেছে, রুটি বানাতেছে আমার।
হ্যাঁ
আমি আমি খাচ্ছি।
হ্যাঁ আচ্ছা
এটা আমাদের কি এটা এটা আই আমা দুটো দিয়ে দাও।
হ্যাঁ জুতো পরো বাবা, জুতো পরো।
হ্যাঁ
ওকে। এখানে
হ্যাঁ হ্যাঁ, এই হাত গরম গরম
ওয়াও, আবার
রাখছি। হ্যাঁ আবার।
দুটি আমার দুটিটা
হ্যাঁ বাবা রুটি। হ্যাঁ আমার বাবার রুটি।
আমাকে দাঁড়াচ্ছি, আমাকে দাঁড়াচ্ছি,
আচ্ছা আচ্ছা দাঁড়া,
আমাকে দাঁড়াচ্ছি,
ওখানে না, পড়ে যাবি, এখানেও পড়ে যাবি।
এখানে দাঁড়াচ্ছি।
ঝটপট আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি, তারপর আমরা একেবারে রাতের খাওয়া দাওয়া সেরে ফেলবো। তাহলে চলুন আমি রুটিগুলো বানিয়ে নিই। রুটিগুলো বানানো হয়ে গেছে, এখন আমরা সেটা খেয়ে নেব। এই তো এখানে ওই যে ভাজি ছিল, বাঁধাকপি ভাজি আর তরকারি, সেটা দিয়ে খেয়ে নিচ্ছি। এখানে আমরা খাচ্ছি, আর ওই ঘরে আমার ছেলেকে দিয়ে দিছি, ছেলে শুধু শুধুই খাচ্ছে। আবার মাঝে মাঝে আমি এখান থেকে যে মুখে তুলে দিচ্ছি, মাঝে মাঝে বলে আমি নিজ হাতে খাবো, নিজ হাতে খাবো, কিন্তু খেতে পারে না, তারপরেও বলে। তারপর আমি যে জোর করে একটু খাওয়াই দিলে সেটা খায়। এই যে বাটি থেকে ছোট্ট বাটিতে অল্প একটু তুলে নিচ্ছি। গোলা রুটিগুলো খেতে আসলে একটু নরম নরম হয়, ভালোই লাগে। কার কার ভালো লাগে গোলা রুটি খেতে প্লিজ কমেন্টে বলবেন, আমাদের তো খুবই ভালো লাগে। তো আমার এই ব্লগটি আমি আর বড় করতেছি না, দেখা হবে অন্য আরেকটি ব্লগে অন্য আরেকদিন। সেই সাথে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।